আপনাদেরকে স্বাগত জানাই Chute Ese Buke Lati news channel থেকে। আপনারা দেখছেন আর অপেক্ষায় আছেন কার জন্য? কিছুক্ষণের মধ্যে উপস্থিত হচ্ছে মাঠের মধ্যে লিওনেল মেসি। সেখানে বেরোবে, দর্শকরা দেখিয়ে দাও, প্রচুর দর্শক অপেক্ষা করছে মেসিকে দেখার জন্য। বহু দিনের অপেক্ষার পর আমাদের কলকাতা জেগে উঠেছে শুধুমাত্র মেসিকে দেখার জন্য, মেসিকে দেখার জন্য। আর কিছুক্ষণের অপেক্ষা, আপনার সামনে মেসি উপস্থিত হচ্ছে মাঠের মধ্যে, আর কিছু পায়ের খেলা দেখাবে। আপ লাইন দিয়ে আসছে আমাদের Messi, Lionel Messi, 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 Lionel Messi, Messi আসছে, আসছে। একটু সাইডে, একটু সাইডে, প্রচুর ভিড় আছে এখানে, প্রচুর। মেসির বডিগার্ড চলে এসছে, মেসির বডিগার্ড চলে এসছে,
এই এই কেউ আগে আসবেন না, আসুন স্যার আসুন,
আসছে মেসি আমাদের। দেখতে থাকুন মেসিকে, আপনারা দেখতে থাকুন, অপেক্ষা করতে থাকুন।
কেউ আগে আসবেন না।
লিওনেল মেসি, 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 সব একে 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 সব সেলফি তুলতে ব্যস্ত আছে, ফটো তুলতে ব্যস্ত আছে সবাই, সব দর্শককে ঘিরে ধরেছে।
একে একে সাইড সাইড, সব একে একে, আস্তে আস্তে, সব একে একে। ঠিক আছে, এটা সাইড হন, সাইড হন, যার যার ফটো হয়ে যাচ্ছে সব সাইড হন।
আজ আমাদেরকে এসে দেখাবো ফটো, এত ফটোগ্রাফার তুললে মেসি খুব পেরেশানিতে পড়ে যাচ্ছে। আনকারা মেসি, আনকারা মেসি,
ম্যানেজার
ফটো তুলতে সব ব্যস্ত আছে, সব ফটো তুললে এত ফটো ফটো প্রচুর ফটো উঠছে, প্রচুর ফটো উঠছে, প্রচুর ফটো উঠছে।
সাইড সাইড, এবার সব সাইড, যার যার হয়ে যাচ্ছে।
একটু আমি একটু আমি একটা ছবি তুলে নিই, আমি একটা ছবি তুলে নিই, আমি একটা ছবি তুলে নিই। প্রচুর ছবি উঠছে, প্রচুর ছবি উঠছে। খুব সুন্দর ছবি, খুব সুন্দর ছবি। mesi আমাদের, মেসি মাঠে উপস্থিত নিচ্ছে, মাঠে রওনা নেবে, পায়ের কিছু খেলা ভঙ্গিমা দেখাবে মেসি, পায়ের খেলা দেখবেন।
এটি সব সাইড হন, সাইড হন, যার যার সেলফি হয়ে যাচ্ছে সাইডে যান।
সাইডে সাইডে, একটু সাইডে, একটু সাইডে। হুম, মেসি, মেসির ফ্যানেরা অপেক্ষা করছে, দর্শকরা উত্তেজিত হয়ে পড়ছে মেসির জন্য। মাঠের মধ্যে নেমে পড়েছে মেসি, কিন্তু ভিআইপি লোকেরা এত সেলফি তুলছে, মেসি খুব বিরক্ত বোধ করছে, মেসি প্রচুর বিরক্ত বোধ করছে, এত কেন ঠেলাঠেলি হচ্ছে, না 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 না, এত ঠেলাঠেলি ভালো নয়। মেসিকে ঠেলে ফেলে দিচ্ছে মাঠের মধ্যে, ভিআইপি লোকেরা এত ব্যস্ততা ফটো তোলার মধ্যে কেন ফেলে দিচ্ছে মেসিকে?
ওই ওই কি হচ্ছে এটা?
মেসি তো গড়াগড়ি খাচ্ছে মাঠের মধ্যে, কিন্তু এটা ঠিক হচ্ছে না, দর্শকরা উত্তেজিত হয়ে পড়ছে। কিন্তু মেসিকে দর্শক দেখবে না, ভিআইপি লোকেরা দেখবে, এটা আপনারা দেখুন। মেসিকে দর্শক দেখবে না, ভিআইপি লোকেরা দেখবে, এটা দেখুন, এটা দৃশ্য, এটা দৃশ্য হচ্ছে।
চলো ওটো ওটো।
হ্যাঁ, মাঠে নেমে মেসির পায়ের খেলা দেখে ওরা ভিআইপি লোকেরা খেলা দেখছে।
ওই
এরকম ভিআইপি লোকেরা ঘিরে ধরে, তাহলে মেসি কিভাবে উঠবে? এই উঠে পড়েছে মেসি, পায়ের খেলা দেখাবে কি মেসি?
বাহ বাহ।
দর্শকের দিকে একটু হাত বাড়িয়ে দাও, সব উত্তেজনা, চেয়ার ভাঙাভাঙি করছে দেখুন। মেসি এখন বক্তৃতা দেবে, কিছু বলবে, কলকাতার জন্য কিছু বলতে থাকবে মেসি। দর্শকরা সব চেয়ে আছে, একটু বক্তৃতা দিন।
Hi Kolkata! What is
এক্ষুনি মেসির বক্তব্য আমরা শুনলাম। mesi এটাই বললো যে আমি এসেছি কলকাতাকে, খুব ভালো লেগেছে, কিন্তু আমি গর্বিত হয়েছিলাম যে আমি কলকাতায় গেছি অনেক বছর পর, কিন্তু আমার ভালো লাগেনি, এই কারণে আমাকে খেলা দেখানো হয়নি মাঠের মধ্যে। তো mesi খুবই রেগে গেছে, আমি বলছি আমি আর এই মাঠে এক মুহূর্ত আমি থাকতে পারবো না, এক মুহূর্ত থাকতে পারবো না, এই মুহূর্তে আমি চলে যাবো হায়দ্রাবাদ। তো mesi ওই জন্য mesi খুব রেগে গেছে, আর থাকতে পারছে না। মেসিকে সব ভাঙচুর করে ফেলা হচ্ছে, এই কারণে মেসির মান ইজ্জত সব শেষ হয়ে গেছে। তো mesi চলে যাচ্ছে, আমাদের মাঠ ছেড়ে চলে যাচ্ছে। তো mesi আগেই বলে দিচ্ছে ওই জন্য আমাকে খেলা দেখানো হয়নি, আমাকে আমাকে অপমান করা হয়েছে কলকাতার মাঠে, অপমান করা হয়েছে, এই অপমান আমি সহ্য করতে পারলাম না, তাই বললো আমাদেরকে।
স্যার এদিকে, স্যার এদিকে,
তো mesi তুমি চলে যাচ্ছ, বলো।
Thank you so much.
ঠিক আছে, আমরা দুঃখিত।
স্যার এদিকে, স্যার এদিকে।
সাইডে সাইডে দেখতে থাকুন ক্যামেরার মধ্যে mesi রেগে চলে যাচ্ছে মাঠ ছেড়ে আমাদের। তা আপনি মেসিকে দেখতে এসেছিলেন, কেমন লাগলো মেসিকে দেখে?
দশ হাজার টাকা দিয়ে টিকিট কেটেছি, মেসিকে তো দেখতে পাইনি, শুভশ্রীদিকে দেখেছি।
হ্যাঁ, হচ্ছে এই ব্যাপার। এ দাদা, দাদা কি নিয়ে যাচ্ছেন আপনি?
দাদা মুখ তুলবেন না, বাকিটা বলুন। বলছি
তো মেসিকে দেখতে কেমন লাগলো? মেসিকে দেখতে এসেছেন, কি কেমন কি দেখলেন বলুন?
মেসিকে বারো হাজার টাকা দিয়ে টিকিট কেটে এসেছি মেসিকে দেখবো বলে, সেই পুলিশ নেতা নায়িকা এসব দেখাচ্ছে, মেসিকে তো দেখতে পেলাম না, ওই তার এইগুলো নিয়ে চলে যাচ্ছি, বাড়িতে বসে ভাত খাবো।
হ্যাঁ।